শুভ সকাল ফ্রেন্ডস। এই কাপড়, এই বেডশিটগুলো আমার হাজব্যান্ড সব কেচে দিয়েছিল, তো এগুলো এখন উঠিয়ে নিয়ে আসলাম। ঠান্ডা যেন ঠিকই হচ্ছে না। আমার এই যে ডাস্ট অ্যালার্জি, ঠান্ডা তো মনে করো যে প্রচুর ডাস্টিং করেছিলাম ওদিন, এই কয়দিন, যার জন্য ওই এখনও ফুসফুসটা ঠিক হয় নাই। তো গতকাল চোখে এত অ্যালার্জি ছিল, চোখ ডলতে ডলতে পুরো শেষ, তাও চোখের চুলকানি কমে নেই। পরে চোখ ক্লান্ত হয়ে ফুলে গেছে, পরে আমি ঘুমিয়ে পড়েছি, ভিডিও তো করিই নাই। উঠেছি একটু আগে, উঠে চা বানালাম, বাচ্চাদেরকে খাওয়াইলাম, দায়িত্ব যেটা সেটা তো পালন করতেই হয়। তারপরে কাব্য মাসবিলের খাবার রেডি করে মাসবিলকে স্কুল দিয়ে এসেছি, নিজে একটু চা খেয়েছি। তো ভাবলাম বসে থাকলে তো হবে না, কাজ রেখে বসে থাকতে একদমই ভালো লাগে না, আরও আমি অসুস্থ হয়ে পড়ি। তো ভাবলাম বেডশিটটা বিছাই, একটা বেডশিট বিছানো ছিল, তো সেটা মাঝখানে কাব্য ছিঁড়ে ফেলেছে, এখন ওটা উঠিয়ে রেখেছি, আর এখন আর একটা বেডশিট বিছাবো। চলো যতটুকু পারি আজকে কাজ শেয়ার করব, হেলে দুলে, বেশি কঠিন কোনো কাজ করতে যাব না। আটটা বেডশিট আধোয়া ছিল, উঠিয়ে উঠিয়ে শুধু রেখে দিয়েছিলাম। প্রত্যেক রুমে যে ডাস্টিং করলাম তখন উঠিয়ে রেখেছিলাম, তো এগুলো আর কি ধোয়া হয় নাই, একসাথে দিয়েছে। এই বেডশিট কি হাতে কাচা যায় বলো মেশিন ছাড়া? এখানে থাক, থাক, ঠিক করবো। শহর এলাকায় ফ্যান ছাড়ে, আর আমরা এখনো তো শীতই নামাতে পারছি না, কম্বলই গায়ে দিতে হচ্ছে আমাদের এখনো। আমি প্রত্যেকটা বেডশিটের ভিতরে ভিতরে বালিশের কভার রেখে দিই, তাহলে নিতে সুবিধা হয়।
তো ফ্রেন্ডস, বেডশিটটা বিছিয়ে নিয়েছি। আর আজ তো প্রায় বৃহস্পতিবার, এজন্য ঘর মোছা আছে, সব মোছামুছির কাজ আছে। বসে থাকলে চলবে না, ভেবেছিলাম একটু বসেই থাকি, পরে ভাবলাম না, আজ তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার একটু মোছামুছি করি আমি। এদের নিচে দেখো, খাটের নিচ থেকে কত কিছু বেরোয়, কাপও বেরোইছে। এখানে সন্ধ্যার সময় বসে চা খেয়ে পরে নিচে রেখে দিই। কাপের তো অভাব নাই, সকালবেলা দেখা যায় থাকেই একটা না একটা কাপ, 3-4টা কাপ সকালে হলেই তো হয়ে যায়, তো এই জন্য আর খোঁজ পড়ে না। তো যাই হোক, এখন ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। মাসবিল চলে আসছে, মাসবিলকে গোসল করাবো, তারপরে ঘর মুছবো। মাসবিল স্কুল থেকে মাত্র চলে আসলো। হাই ফ্রেন্ডস, কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, হাতে কেচে দিয়েছি। এগুলো হচ্ছে কাব্য মাসবিলের, এগুলো মানে অন্য সাইড করে কাচি, আর আমারগুলো আগে কেচে ফেলি। আমার থ্রি পিস, আমার বেডশিট, এগুলো কাব্য মাসবিলের কাপড়ের সাথে মিলাই না। এই যে ওদের টাওয়াল। ফ্রেন্ডস, বিকেলবেলা সারাদিন তো কাজ কাম করেছি, পরে টায়ার্ড হয়ে পড়েছি, ঘরটার আবার মুছে, ঠান্ডা যেহেতু। বিকেলবেলা কিছু গাছ কিনতে গিয়েছিলাম, আর এসে পরে যে মোমো বানাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি মোমো। এখানে নারকেল কোড়া, বাদাম, চিনি এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, তারপরে আটা করে নিয়েছি, এরপরে রুটি শেপ করে নিয়েছি। এখন দেখো মোমো বানাচ্ছি, নিয়ে নিলাম। তারপরে দেখো মোমোর এই ভাঁজটা অনেকের কাছে কঠিন লাগে। দেখো প্রথমে এরকমভাবে শাড়ির ভাঁজের মতো দিতে হয়, তারপরে শাড়ির ভাঁজের মতো ঘুরিয়ে ঘুরিয়ে একদম ঘুরে আসতে হয়।
এই দেখো, অরিজিনাল মোমো শেপটা চলে আসছে, ঠিক আছে? পারলে বেশি সময় লাগে না, হ্যাঁ, হাত আসতেই একটু সময় লেগে যায়। চলো। ফ্রেন্ডস, আমার হাজবেন্ড পড়াচ্ছে, নভেরা পড়ছে, কাব্য মাসবিলকে দিয়ে আসছি।
পানি কো, পানি কো।
পানি এই যে বাবা, এখান থেকে খাও। কাব্য মাসবিল খাচ্ছে, আমার হাজবেন্ড নভেরা পরে খাবে, পড়ায় এসে তারপরে। পানি খেয়েছো?
না,
খাও, পড়ে না যেন, নিচে যেন পড়ে না।
রাখ, দাঁড়ান পানি রাখ।
ওকে ফ্রেন্ডস, এই তো আমার বানানো শেষ।
বানানো, এই বানানোটা আর না, তুমি আগে পড়া দে, আমি উপরে
এই যে এটা এখন হইলেই আমার শেষ হয়। ঈশার আজান পড়েছে, নামাজ পড়বো। এদিকে একটু খিচুড়িও বসিয়েছি, আজ আর রুটি করবো না, যেহেতু পিঠা হচ্ছে, খিচুড়ি করলাম। ফ্রেন্ডস, আমার মিষ্টি মোমোর ফাইনাল লুক দেখো তো কেমন হয়েছে।
উপরে অনেক সুন্দর।
মাম্মি বলো তো কেমন হয়েছে? Thank you. Friends, momo বানাতে বানাতে আমার মাসবিলকে পড়াতে লেট হয়ে গিয়েছে, তো মাসবিল একা একাই অঙ্ক করেছে, এখন শতকিয়ে লিখতেছে, তাই না মাম্মি? অঙ্কে এবং কথায়। আর আমি ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিলাম, আর সামনেটা একটু ঝাড়ু দেবো, তাই ভাবলাম ক্যামেরাটা অন করি। ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন এখানে ফেলেছি তো, আর নারকেল টারকেল কেটেছি। আজকে যে বাজারে গিয়েছিলাম এই গাছগুলো কিনেছি। এখানে আছে চাল কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছ, তারপরে আছে ঝিঙে গাছ, তারপরে আছে, আমি আসলে নাম জানি না, ওই লাগাই সবজি হবে পরে বুঝবো। আর এটা হচ্ছে পেঁপে গাছ। আর দেখো যেটা বাগান বিলাস পিঙ্ক কালারটা নিয়ে আসছি, আর বেগুনি কালারটা অর্ডার করেছি, তো বলছে আগামী বৃহস্পতিবারে আনতে পারবে। তো আগামী বৃহস্পতিবারে আল্লাহ চাইতে যাবো। এইখানে একটা দিব, এই পিলারের সাথে উঠে একদম উপরে উঠে যাবে। আর এই পাশে আর একটা দিব ইয়েলো কালার, এই সাইডে একটা দিব ইয়েলো, এখানে একটা পিঙ্ক, আর আবার ওই সাইডে এরকমের একটা পাশে যেটা পাই আর কি, লাল বা ও বলছে মানে নার্সারির ওই ছেলেটা যে প্রতিদিন হাটবারে ফুল গাছ নিয়ে আসে, তো ফুল গাছ নিয়ে আসে, বৃহস্পতিবার আসে আর রবিবারও আসে, কিন্তু এবার রবিবার আসবে না, বলছে বৃহস্পতিবার আসবো। তো বৃহস্পতিবার আসলে আমি যাব। এইবার দেখি মোবাইল নিয়ে যেতে পারি নাকি, তো কাব্য ওর কাছে মোবাইলটা রেখে যেতে হয় তো, এই জন্য আসলে নিতে পারি না। এই খোসাটা রেখে দেবো, এটা দিয়ে ধূপ জ্বালাবো, উঠিয়ে রাখবো।